যেমন পুরুষকে বলছে পাছা উঠায়া পায়জামা হোক আর প্যান্ট হোক আর সালোয়ার হোক, পায়ের গোড়ালির উপরে পড়ো।
উঠায়া পায়জামা হোক, প্যান্ট হোক, সালোয়ার হোক, উপরে পড়ো,
এটারও সায়েন্টিফিক দিক আছে।
দিক আছে।
বিজ্ঞান বাহির করছে, কেন পড়তে বলছে?
পড়তে বলছে
তো বলছে তোমার একটা এখানে একটা স্পেয়ার রগ আছে, কোনোদিন যদি বাইপাস করতে হয় তাহলে এই রগটা ওইখান থেকে নিয়ে তারপরে বাইপাস করবে।
রগ আছে, বাইপাস করবে,
তুমি এটা ঢাইকা রাখলে বাতাস লাগবে না, এটা শুকায়া যাবে।
শুকায়া যাবে।
বাইপাস যখন করবে তখন রগ অন্য জায়গার থেকে নিতে হবে, তোমার এটা নিয়ে করতে পারবে না।
নিতে হবে, করতে পারবে না।
এখানে স্পেয়ার রগ রাখা আছে, যেটা আল্লাহ আগেই দিয়া দিছেন।
রাখা আছে, আল্লাহ দিয়া দিছে,
পুরুষকে বলছে এটা খোলা রাখো, মহিলাকে বলছে তুমি ঢাইকা রাখো, তোমারটা বাতাস লাগলে শুকায়া যাবে আর একটা বাতাস না লাগলে শুকায়া যাবে।
খোলা রাখো, ঢেকে রাখো, শুকায় যাবে।
এটা বানানেওয়ালা সেট করছে,
সেট করছে,
সায়েন্টিফিক দিক আছে সবটির।
ঠিক আছে সব কিছু।
আপনি বলবেন এত বিধি বিধান কেন?
বিধান কেন?
পেশাবখানায়ও বিধি, পায়খানায়ও বিধি,
বিধি, বিধি,
এক কামরায় স্বামী স্ত্রী ওইখানেও বিধি বিধান।
বিধান
না, সায়েন্টিফিক দিক আছে।
ঠিক আছে।
মানুষ তো সবই মানুষ, ঠিক না?
ঠিক না?
রক্তের কালার তো একই, এটাই তো বলে।
তো বলে
কি এটাই তো বলে, মানুষ তো, নারী হোক আর পুরুষ হোক মানুষই তো, ঠিক না?
ঠিক না?
সবার রক্তের কালার তো একই, ঠিক না?
ঠিক না?
আচ্ছা, রক্তের কালার এক, মানুষ এক, মাইনা নিলাম, কিন্তু পুরুষের হরমোন আর মানুষ মহিলার হরমোন এক নাকি?
নিলাম,
হ্যাঁ, এটা এক বানায় দেখায় দেন। মহিলার হরমোন ভিন্ন, পুরুষেরটা ভিন্ন না? না ভিন্ন না? এক। হ্যাঁ, তাহলে ভিন্ন করলেন কেন? এটাই সায়েন্টিফিক দিক। ওর হরমোন ভিন্ন, এর হরমোন ভিন্ন, এর হরমোন ভিন্ন, ওরটা ভিন্ন। হায় হায় হায়। তো যেটা বুঝাইতেছিলাম, জীবন কিন্তু গড়ার জন্য, কাটানোর জন্য না, গড়াই উদ্দেশ্য। যদিও যাই ঝামেলা আমাদেরকে গড়তে দেয় না, আমরা যাই ঝামেলাকে সামনে নিয়ে আসি। যেমন বলে না, ব্যস্ত, আমি ব্যস্ত, ব্যস্ততা যদিও আমার সামনে চলে আসে দেওয়াল হয়া, প্রতিবন্ধক হয়ে চলে আসে, আমি ব্যস্ত, এটারও সলিউশন আছে। ব্যস্ততা তো একদিন সমাপ্তি ঘটবেই। মৃত্যু আসতে দেরি, ফেরেশতার ধ্বনি আসতে তো দেরি হবে না। জাল আল ইশতেগাল, বড় কর্কশ ভাষায় কানের ভিতরে চিৎকার দিবে, তোর ব্যস্ততা শেষ, বাকিয়াল ওয়াবাল, সব গাঠি তোর সামনে।
তোকে একা সম্মুখীন হইতে হবে, কেউ সম্মুখীন হবে না। যারা দুনিয়াতে বেঁচে আছে ওরা কেউ সম্মুখীন হবে না, হবে না তো দূরের কথা, খবরও নিবে না। হয়তো দুই একদিন একটু চোখের পানি ঝরাবে, মাঝে মাঝে ওনার হাতের গড়ার জিনিসগুলা দেখে একটু আফসোস করবে, সব আছে তুমি নাই, এটা একটু বলবে, কিন্তু কোনো সমস্যার সম্মুখীন হবে না। সমস্যার সম্মুখীন তাকেই হইতে হবে। এই জন্য মেরে দোস্ত, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই জন্য পাঠাইছেন যে ছোট তুলনাহীন জীবনটা, একদিনের জীবনটা গড়ার জন্য, একদিনের জীবন যেটা গেছে ওটা তো গেছে, যেটা হাতে আছে ওইটাই, কালকেরটা পাবো কি পাবো না এটা তো জানি না। বুদ্ধিমান তো ওই ব্যক্তি যেটা নিয়ে ভাবে, সত্য এটাই। এটাও আল্লাহর এহসান যে কিভাবে গড়বে, ওই গড়ার জন্য আল্লাহ আদর্শ দিয়া পাঠাইছেন, নাহলে কোরআন চিৎকার দিত না। প্রত্যেক ব্যক্তির জন্য আদর্শ দিছেন, আর এই আদর্শ শেখা জরুরি, সর্বক্ষেত্রে আদর্শ দেখা জরুরি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি। আমি যে করতে চলছি, আমি যে করতেছি, এখানে আল্লাহ রসুলের আদর্শ কি, কি আদর্শ আল্লাহ রসুলের আদর্শটা কি এখানে, কোন আদর্শ, আদর্শ কেমন? কারণ আল্লাহ রসুলের আদর্শ প্রথমেই বলছি সব কিছু গ্রান্টেড, আল্লাহ গ্রান্টি দিয়া দিছেন। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, নড়াচড়া পর্যন্ত আমাদের হুকুম ছাড়া করেন না। আর ওই জাত শুধু কামেল না, আকমাল, পরিপূর্ণ না, পরিপূর্ণরও উপরে। নাহলে আপনি কি মনে করেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুল কাজায় হাজতের জন্য গেছেন, প্রয়োজন মেটানোর জন্য গেছেন, বাথরুমের জন্য গেছেন।
প্রথম তো পর্দা করার জায়গা ছিল না,
ছিল না।
আল্লাহ রসুল গেছেন আর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, জাবের, এই যে ছোট ছোট ঝাড়িগুলা দেখা যায়, গাছগুলা দেখা যায়, এদেরকে বলো না আমার জন্য পর্দা করতে।
গেছেন যাবের দেখা যায় পর্দা করতে
তো যে যেই জায়গায় ছিল কার আগে কে আসবে,
কে আসবে
ছুইটা আইসা পর্দা করে দিছেন।
করে দিছেন,
আল্লাহ রসুল প্রয়োজন মেটাইছেন, বাহির হয়ে আসছেন জারির ভিতর থেকে।
উঠাইছেন, আসছেন ভিতর থেকে
আয়সা বলছে, যাবে এদেরকে বলো নিজের জায়গায় চলে যেতে।
চলে যেত,
মানুষের মতো যে যেই জায়গায় ছিল ওই জায়গায় লেগে গেছে।
লেগে গেছে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার বলার ইচ্ছা ছিল না,
ইচ্ছা ছিল না,
আমার এটা দেখার ইচ্ছা ছিল না যে এদেরকে তাদের জায়গায় চলে যাক, আমার দেখার ইচ্ছা ছিল এখানে আছে কি।
আছে কি
বলছে সুগ্রাণ ছাড়া কিছু ছিল না,
কিছু ছিল,
সুগ্রাণ ছিল শুধু, আর কিচ্ছু ছিল না।
ছিল শুধু ছিল।
যার সবকিছু সুগ্রাণ। আজকে আমরা মানতে চাই না। বিদায় হজের দিন আল্লাহর রসুল উম্মতের জন্য 100 উট জব করছে,
জব করছে,
40টা নাকি 60টা আল্লাহ নিজের রসুল নিজের হাতে নহর করছেন।
নহর করছেন,
উটদের ভিতরে সমানে যুদ্ধ চলতেছিল যে কে আগে এসে ছুরির নিচে দাঁড়াবে।
চলতেছিল, দাঁড়াবে
আজকে সুন্নত মানতে চায় না উম্মত,
উম্মত
নবীর শাফাআত চায়।
চায়
রাগ হয় না, লানত আমাদের জিন্দেগির উপরে।
জিন্দেগির উপরে।
একটা চতুষ্পদ প্রাণী উট, সে পর্যন্ত বোঝে, বাকিগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করছিলেন।
বোঝে করছিলেন,
উটও মনে হয় চেনা ফেলছিল
ফেলছিল,
যে আমি দেরি করলে হয়তো আমার সাইয়্যিদুল আম্বিয়ার হাতে আমার জান যাবে না,
যাবে না,
এই সৌভাগ্য আমি পাবো না, বঞ্চিত হয়ে যাব।
হয়ে যাব।
এই জন্য আপোষে লড়তে ছিল যে কে আগে আসবে ছুরির নিচে
ছিল নিচে
জান দেওয়ার জন্য। ও মেরে দোস্ত, বোঝেন সত্য, কেউ যদি ছাদের থেকে লাফ দিয়া পড়ে তাহলে এটা কি হবে?
কি হবে?
হ্যাঁ, আত্মহত্যা বৈধ? হ্যাঁ, কিন্তু আল্লাহ রসুল যদি কাউকে বলে লাফ দিয়া লাফ দাও, এটা ওয়াজিব, ফরজ। যদি কোনো ক্ষেত্রে বলে, বলেন নাই
বলে বলেন না,
আতিউর রসুল শুধু এমনি না, কিন্তু রসুলও তো এরকমই ছিলেন, হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সব নিজে সয়া গেছেন, উম্মতকে শোয়ান নাই, সব নিজে সয়ে গেছেন। ক্ষুধা নিজে সয়ে গেছেন, কষ্ট নিজে সয়ে গেছেন, আর সব সময় হাত তুলা বলছেন। এই জন্যই তো আল্লাহ রসুল বলছেন, আমি তোমাদের উপরে সবচেয়ে বেশি ভয় পাই কি জানো? আনতুবসাতা আলাইকুম দুনিয়া, তোমাদের উপরে দুনিয়ার প্রাচুর্য এতটুকু ছড়ায় দেওয়া হবে, এটাই ভয় পাই যে দুনিয়া এতটুকু তোমাদেরকে ধরবে, প্রাচুর্য এতটুকু উন্নতির ছাপ তোমাদের উপরে আসবে যে তোমরা সব কিছু ভুলা যাবে। ফাতুহলিক, তখন যে তোমরা ধ্বংসে পতিত হবে, এটাই ভয় পাই। নাহলে দারিদ্রতা ভয় পাই না। হায় হায় হায়, জানোয়ার চিনছে কিন্তু আমরা চিনি না। আজকে নবীর আদর্শ শিখতে কেউ রাজি না। এর আগে মনে হয় বলছিলাম আমি যে কিতাব পাওয়া যায়, ছোট, একবারে ছোট, 100 টাকা দাম, দৈনন্দিন সুন্নতের, দৈনন্দিন যে কাজগুলা করি ওই সুন্নত শিকার ছোট কিতাব পাওয়া যায়, বাংলা বাজার পাবেন, অথবা বইলা গেলে আমাদের এখানে আয়না দিবে আপনাকে, আপনাকে আর যাইতে হবে না। শিখেন, নবীর আদর্শ শিখেন, জীবনটা গড়ি। নবী তো এরকম না যে উম্মতের জন্য কঠিনটা রেখা গেছে নিজে সহজ করছেন। নবী তো আমাদের মতো না। আমরা যেরকম মাংসটা নিজে খায়া মুরিদের লেগে হাড্ডিটা রাখি, নবী তো এরকম না। আমরা ভালোটা খাই, যা বাইচা যায় ওটা মুরিদরে দিয়া দেই, এরকম তো না। নবী তো এরকম না যে নিজের সুবিধাটা দেখছেন, উম্মতেরটা দেখেন নাই, বরং কষ্টের সবকিছু নিজের উপরে নিছেন। হায় হায়, জানি না সত্য কি মিথ্যা, কিন্তু ছোটবেলার থেকে শুনে আসতাম যে মৃত্যু লগ্নের কষ্টটা পর্যন্ত, মৃত্যু লগ্নের কষ্টটা পর্যন্ত এতটুকু নাকি বলতেন, এতটুকু নাকি বলছেন যে কষ্ট যা হয় আমাকেই দিয়া দাও, আমার উম্মতকে দিও না।
কেননা আমার ভিতরে সওয়ার মতো ক্ষমতা আছে, আমার উম্মতের ভিতরে থাকবে না। কোন কষ্টের জিনিসটা নিজের উপরে না নিছেন, উম্মতের জন্য সহুলত রেখা গেছেন, সহজ সহুলত। হায় হায় আল্লাহ যে কত সিস্টেম, কোন উম্মতের জন্য আল্লাহ সিস্টেম চেঞ্জ করেন নাই। রব্বে কাবার কসম, কোন উম্মতের জন্য না, সিস্টেম চেঞ্জ হয় নাই। কিন্তু আপনার আমার জন্য আল্লাহ শুধু নবীজির দিকে তাকায় সিস্টেম চেঞ্জ করছেন। আপনি সবচেয়ে বড় সিস্টেম দেখেন, এই উম্মত যদি পানি না পাইল তাহলে পাক হওয়ার ব্যবস্থা কি? তায়াম্মুম, ঠিক না? কি আর কি চান? কোন উম্মতের জন্য তো এই সিস্টেম ছিল না, সিস্টেম ছিল না। তুমি পানি কোত্থেকে আনবে এটা বিষয় না, পানি পাও নাই, যেখানে না পাক লাগছে ওটা কেটে ফেলো, ওটা ছুরি দিয়া খুইদা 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 উঠাইতে হইতো। আপনার আমার তো উঠাইতে হয় না। পানি নাই তয়াম্মুম করো, গোসল তয়াম্মুম করো, উজু তয়াম্মুম করো। কেউ ফতুয়া দেওয়ার সুযোগ নাই যে তুমি না পাক। পাক আল্লাহ বলতেছে পাক। ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। নবীজির জন্য সব কষ্ট নিজের উপরে উঠায় নিছেন, আপনার আমার জন্য সহজ করে গেছেন। হায় হায়, কোন উম্মতের জন্য নির্দিষ্ট জায়গা ব্যতীত নামাজ হইতো না, আর এই উম্মতের জন্য যে জুইলাতিল আরদু মসজিদান ওয়া তুহুরা, সারা রোয়ে জমিন পুরাটা মসজিদ, রোয়ে জমিন পুরাটা মসজিদ। খালি শর্ত এতটুকু লাগাইছে, জায়গাটা পাক কি না পাক দেখানো। যদি মনে করো না পাক তো মোটা কাপড় বিছায় নাও, কাপড় বিছায় পড়া ফেলো, নিচে থাকবে, তোমার নামাজ হয়ে যাবে। সারা রোয়ে জমিন মসজিদ। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আল্লাহ রসুল কঠিনটা নিজের উপরে নিছেন, উম্মতকে দেন নাই। কেন হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
হায়, যতটুক পারছেন বলছেন, যতটুক পারছেন সইছেন, আর যতটুক পারছেন দোয়া দিয়া কাজ চালায় নিছেন। সমস্ত নবীরা দোয়া, একটা দোয়া নবীদের যেটা সবচেয়ে বড় জিনিস থাকে, প্রত্যেক নবী দুনিয়াতে ব্যবহার করে গেছে। আমাদের নবীজি দুনিয়া ব্যবহার করেন নাই। একটা স্পেশাল দোয়া থাকে, স্পেশাল একটা পাঠ থাকে, সব রসুলরা দুনিয়া ব্যবহার করছেন, নবীরা ব্যবহার করছেন, আমাদের নবীজি করেন নাই। আল্লাহ জিজ্ঞেস করছে করেন না কেন? কয়টা গচ্ছিত রাখছি, কিয়ামতের মাঠে উম্মতের জন্য করব। কতটুকু দরদি ছিল বুঝাইতে তো আমি পারতেছি না, এই জন্য আপনাদেরও বুঝে আসতেছে না। যত কষ্ট হইতে পারে সব নিজের উপরে সয়ে নিছেন। জানি না সহি না গলত, কিন্তু কিতাবে লেখা আছে কিয়ামতের মাঠে বলবে আল্লাহ আমার উম্মতের হিসাব কিতাব আমাকে নিতে দেন। বলবে কেন? তো বলছে অন্য উম্মতরা যদি জাইনা ফেলে আমার উম্মতের ভুল ত্রুটি, তো আমি লজ্জিত হয়ে যাব, আর আপনার ওয়াদা আমাকে লজ্জিত করবেন না আজকের দিনে। তা আল্লাহ বলবে বন্ধু, ভুল ত্রুটি যখন আপনি দেখবেন যে উম্মত কি করে আসছে, এই জন্য হাদিসে আছে আপনার পরে উম্মত কি করছে এটা যদি আপনি দেখেন তো আপনার মন ভাঙ্গা পড়বে, আপনি লজ্জিত হবেন। লজ্জিত হবেন না? বলছে এটা তো স্বাভাবিক। বলছে তাইলেও তো আপনাকে লজ্জিত করা হলো, অন্যের সামনে না করলাম, কিন্তু আপনি আপনার সামনে তো লজ্জিত হবেন। তা আল্লাহ সিদ্ধান্ত শোনাবে, আমি আপনার উম্মতের হিসাব কিতাব পর্দার ভিতরে নিব, আপনাকেও জানতে দিব না। যে উম্মতের জন্য দুনিয়ায় থাকাকালীন যত কষ্ট আছে সব নিজে সয়ে গেছে, আর বলে গেছে আল্লাহ আমার উম্মতকে দিয়েন না। এক একটা দোয়া করছেন, উঠান কিতাব, আয় আল্লাহ দুর্ভিক্ষে বহুত উম্মত মারা গেছে, আমার উম্মতকে সমূলে দুর্ভিক্ষ দিয়া মেরেন না। ও মেরে দোস্ত, মজলুম তো মজলুম, অত্যাচারী তো অত্যাচারী, অত্যাচারী তো অত্যাচারী। মুজদালিফা সারা রাত্র কাঁদছেন, সর্বশেষ হজ নিজে বলেই দিছেন, আল্লিমু মিন্নি হাজ্জাকুম, তোমরা আমার থেকে তোমাদের হজ শিখা নাও, তোমরা এই বছর পরে আমাকে নাও পাইতে পারো, বলেও দিছেন। ফালা তাজিদুনা বাদা আম্মিহিম হাদা, এই বছর পরে তোমরা আমাকে নাও পাইতে পারো। কিন্তু মুজদালিফা সারা রাত্র কাঁদছেন। সাহাবা যায় আর ফিরে আসে কান্না দেখা, শেষ রাত্রে কান্নার ভিতরে হাইসা উঠছেন। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁদতেছিলেন, হাসলেন কেন? বলছে, আল্লাহ আমার সব দোয়া কবুল করছেন, এমনকি আমি জালেমের জন্য দোয়া করছি, আমার উম্মতের জালেমকে আল্লাহ মাফ করার ওয়াদা করছে। জালেম যে জালেম, জালেম বোঝেন, যে অত্যাচার করে। অথচ আজকের জালেমদেরকে দেখলে আমরা প্রত্যেকেই নিজের উপরে নিজে জালেম, আমরা আসলেই জালেম। সবচেয়ে বড় জালেম তো আমরা এটাই যে আমাদের জন্য নবী দোয়া কবুল করাইলেন, অথচ আমি নবীর সুন্নত মানতে রাজি না, সুন্নত মানতে রাজি না, না পোশাক মানতে রাজি না, আশাক মানতে রাজি না, চেহারা মানতে রাজি না, উঠা না বসা না শোয়া না খাওয়া, কিচ্ছু মানতে রাজি না। হায় মানুষ, মানুষ পথ হারা হইলে তো এরকম হয় না। আজকে যেরকম আমরা পথ হারা, কি না করছে আমাদের জন্য।